আমার ভাইরা দোস্ত আহবাব, পৃথিবী থেকে প্রথম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও প্রথম আসমানের নিচে যাই দেখে দরজা বন্ধ। জিবরাইল আলাইহিস সালাম দরজার মধ্যে নক করছে, ভিতরের দিক থেকে ফেরেশতা দারোয়ানে জিজ্ঞাসা করে, মান আনতা, আপনি কে? কয় আনা জিব্রাইল, আমি জিব্রাইল। কয় আপনার সাথে কে? কয় আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা কয় ও আচ্ছা বস, তাহলে আপনাকে উনাকে আনার জন্য পাঠানো হয়েছিল? কয় হ্যাঁ, উনাকে আনার জন্য পাঠানো হয়েছিল। দরজা খুলে দিছে। জিব্রাইল আলাইহিস সালাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লইয়া প্রথম আসমানের উপরে উঠছে। সেখানে দেখে ফিলার একটার লগে কুরসি, একটা শাহী কুরসি, এইভাবে হেলান দি বসে রয়েছে। আল্লাহু আকবার, শাহেনশাহর মতো এক লোক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ভাই জিব্রাইল, দেখতে তো শাহেনশাহর মতো লাগে, উনি কে? কয় যে ইয়া রাসূলুল্লাহ, চিনলেন না বুঝি? আব্বা আব্বা সালাম করেন। কি আব্বা? আমার ভাইরা দোস্ত আবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বা জানের সালাম দিছে। আব্বা জান তো মহা খুশি, আল্লাহু আকবার। জিব্রাইলে কয় আদম আলাইহিস সালাম চিনেন ন? কয় যে না। কয় যে এটা আরই আপনার হুত, যেই হুতের কারণে আপনার জন্ম হইছে। এই হুত নইলে আপনি আদম সৃষ্টি হইতেন না, আপনি আদম নবী হইতেন না। হুতিয়ার কারণে ব্যাজ্ঞান হইছে। আপনার হুত হিয়ার ইয়া রহমতুল্লিল আলামিন। আদম আলাইহিস সালাম কয় মারহাবাম বিল ইবনে সালেহ, মারহাবাম বিল ইবনে সালেহ, ও আমার সুসন্তান, তোমাকে মোবারকবাদ, তোমাকে কি মোবারকবাদ। ইচ্ছা হুতিজ্ঞা কজনের ভাগ্যে জুড়ে, ইচ্ছা হুতিজ্ঞা কজনের ভাগ্যে জুড়ে। আমার ভাইরা দোস্ত বাপ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের সুসন্তান, এই জন্য আদম আলাইহিস সালাম মোবারকবাদ জানাইছি। আমার ভাইরা, কিয়ামত পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণে গুণান্বিত যারা হবে, নবীজির স্বভাবে স্বভাবাপন্ন যারা হবে, নবীজির আদর্শে আদর্শবান যারা হবে, নবীজির শিক্ষায় শিক্ষিত যারা হবে, এক কথায় কিয়ামত পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহু আকবার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানী জ্ঞানী যারা হবে, রসুলের ছাত্র যারা হবে, এরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুসন্তান, আদম আলাইহিস সালামেরও সুসন্তান, আদম আলাইহিস সালামেরও সুসন্তান। আমার ভাইরা দোস্ত আবাব, ইচ্ছা হুতিজ্ঞা ইচ্ছা সন্তানিজ্ঞা, বটগ্রামের মাওলানা নুরুল হক সাহেবের মতো আল্লাহু আকবার দামাত বারাকাতুহুম, ইচ্ছা হুতিজ্ঞা কয়জন আব্বার ভাগ্যে জুটে?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, বটগ্রাম মাদ্রাসার মাওলানা জামাল উদ্দিন সাহেবের মতো এরকম সন্তান একটা কয়জন আব্বার ভাগ্যে জুটে? বটগ্রাম মাদ্রাসার মাওলানা এমদাদুল্লাহ সাহেবের মতো সন্তান একটা কয়জন আব্বার ভাগ্যে জুটে? মহা সৌভাগ্যবান ওই আব্বা, যেই আব্বার ভাগে এই সন্তান এগুলা জুটছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই জন্য হজরতে আদম আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকবাদ জানায়, কয় যে আল্লাহু আকবার, আমার ভাগ্যে এরকম সুসন্তান জুটছে, আল্লাহু আকবার, যার উসিলায় আসমান, যার উসিলায় জমিন। बाप का इल्म न बेटे को अगर अज़बर हो, बाप का इल्म न बेटे को अगर अज़बर हो, फिर पसर काबिल मीरास पेदर क्यों करो हो। পুত্র যদি পিতৃগুণে বিভূষিত হতে নারে, কুপুত্র সে যোগ্য নহে পিতৃমিরাস লভিবারে। ও মুরব্বিয়ানে কেরাম, জীবন ক্ষয় করলেন, মাথার চুল সাদা করলেন, মুখের দাড়ি সাদা করলেন, মাথার ঘাম পাতালে ফেলি টাকা পয়সা রুজি করলেন, জায়গা জোড়াইলেন, সম্পদ জোড়াইলেন, কার জন্য জোড়াইলেন? আপনার হুত কি হুত হইছে, কি সন্তান হইছে? আপনার হুতে আপনারে জানাজা পড়বেলাই যাইব যে জানাজার দোয়াটা শুদ্ধ করি মুখস্থ জানেনি। আপনার সাকরাতের সময় আপনার হুত আপনার মাথার পাশে বসি সূরা ইয়াসিনটা পড়ি, আপনারে একটা সহজ সাকরাত মুক্ত মৃত্যু উপহার দিতে পারবনি। যদি না পারে তো ঘোড়ার ডিমনি বানাইছেন। হ্যাঁ, কি বানাইলেন তাহলে? মারহাবাম বিল ইবনি সালেহ। আদম আলাইহিস সালামের সাথে কুশল বিনিময় করার পরে জিবরাইল আলাইহিস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লইয়া উঠছেন দ্বিতীয় আসমানে। সেখানে যাইয়া দেখে আরেকজন শাহেনশাহর মতো বসে রয়েছে। জিবরাইল আলাইহিস সালামের নবীজি জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল উনি কে? কয় উনি হযরতে ঈসা আলাইহিস সালাম। হযরতে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের সাথে কুশল বিনিময় সালাম বিনিময়ের পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লইয়া গেলেন 3 নম্বর আসমানে। 3 নম্বর আসমানে উঠি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হইয়া গেছে, ওরে বাপরে বাপ, এখানে তো আরেক কারবার। ফিলারের লগে ডেলান দি আরেকজন বসে রইছে, রূপের সম্রাট, রূপের। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কয়, ভাই জিবরাইল, এটা কি কারবার? ইনি কি মানুষ না ফেরেশতা? মানুষ কেমনে এত সুন্দর হয়? এটা কে? জিবরাইল আলাইহিস সালাম কয় যে ইয়া রাসূলুল্লাহ, ইনি হইলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাম। হযরতে ইউসুফ আলাইহিস সালাম রূপের সম্রাট। আল্লাহ পাকের সৃষ্ট সৌন্দর্যের অর্ধেক দিয়া আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী মানব দানব হাইওয়ান জানোয়ার সব বানাইছে অর্ধেক দিয়া, আর অর্ধেক রূপ আর সৌন্দর্য দিয়া একা বানাইছেন উনারে, হযরত ইউসুফ আলাইহিস সালামেরে। এই জন্য উনি এত সুন্দর, এই জন্য উনি সুলতানুল জামাল।
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ভ্রমণেত্তুন ঘুরিয়া আসি সকালবেলায়, তখন পর্যন্ত সাহাবীরা যেই কয়জন মুসলমান হয়েছিলেন, ইসলাম গ্রহণ করছিলেন, সাহাবীদের কাছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন। মেরাজের ঘটনা বর্ণনা করতে যাইয়া নবীজি কয়, সুম্মা রুফি'তু ইলাস সামাইস সালিসা, এরপরে আমাকে উঠানো হলো 3 নম্বর আসমানে। ফাইজান আনা বিইউসুফা, হঠাৎ করে আমি দেখতে পেলাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে। ফাইন্নাহু কাদ উতিয়া শাতরাল হুসন, আমাকে জিবরাইল বলছে যে হযরত ইউসুফ আলাইহিস সালামের আল্লাহ পাকের সৃষ্ট সৌন্দর্যের অর্ধেক দিয়া একাই বানাইছেন। খবর এটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গেছে। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে গেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি মাফ করবেন, আমার একটা অঙ্ক মিলেন না, আমার একটা অঙ্ক মিলেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিছে, হাসি দি কয়, আয়েশা কি অঙ্ক মিলেন না তোমার? কয় যে ওই যে আপনি কইলেন আল্লাহ পাকের সৃষ্ট সৌন্দর্যের অর্ধেক দিয়া ইউসুফের একা বানাইছে, বাকি অর্ধেক দিয়া সমস্ত সৃষ্টি জগৎকে বানাইছে, তাহলে আপনার রূপটাও তো বাকি অর্ধেকের ভাগের ভাগ এক ভাগ, আর ইউসুফের তো একা অর্ধেক। তাহলে কি আমি বুঝতে যদি ভুল না করি, ইউসুফ নবিউল্লাহ, উনার একা অর্ধেক রূপ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন হাবিবুল্লাহ, তাহলে নবিউল্লাহ থেকে হাবিবুল্লাহর রূপের পরিমাণ কম নাকি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আয়েশা তুমি অঙ্ক করতে ভুল করছো। কয় কেমনে? কয় যে আমি হইলাম আউয়ালুল মাখলুক। ভাই শেষ, হ্যাঁ বটরগঞ্জ আইসিনি, আইলে না কইবি বেটা তো ডিস্টার্ব করলি, আমি তো এমনি নামি যেতাম সেইয়ের। শেষ কথা শেষ। শুনেন ইয়েন শুনেন, হুজুর চলিয়ে আইছে। অঙ্গা যদি আই হুজুর এডে হুঁসপে 2 মিনিট আগেও যদি ছাড়ি দিই তো মাহফিলটা আবার ভাঙি যান না, তো খসখসাই লিখা। হুজুর কিন্তু কদমের কোনা দেখলেও তো আমি ছাড়ি দিব। মনোযোগ আসেনি? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আয়েশা তুমি অঙ্ক করতে ভুল করছো। কয় যে, ইয়া রাসূলুল্লাহ, কেমনে? কয় যে, আনা আউয়ালুল মাখলুক, আমি তো হইলাম সৃষ্টির প্রথম সৃষ্টি, জিসমান ওয়া রুহান, জিসমান ওয়া রুহান, আমি দৈহিকভাবে আউয়ালুল মাখলুক, আধ্যাত্মিকভাবে আউয়ালুল মাখলুক, দোনো এতেবারে আমি আউয়ালুল মাখলুক। সাইয়্যিদুল কাউনাইন মিসবাহুদ দুজা আউয়ালুল মাখলুক ফি ইলমিল আজাল। আল্লাহ পাক সর্বপ্রথম আমারে বানাইছে, আমারে যেই রূপ আর সৌন্দর্য দিয়েছেন সেই রূপের প্রকাশটাকে দুই ভাগ করছেন। এক ভাগ দিয়ে ইউসুফ আলাইহিস সালামের বানাইছেন, আর এক ভাগ দিয়া সমস্ত সৃষ্টি জগৎকে বানাইছেন। দোনোটা ভাগের একসাথ করলে যেই পরিমাণ হয় সেই পরিমাণ রূপ আর সৌন্দর্য আল্লাহ পাক আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই দান করছেন। حسن یوسف دم عیسی ید بیضا داری، آنچه خوباں ہمہ دارند تو تنہا داری۔ ایسا تجھے خالق نے طرحدار بنایا، یوسف کو تیرے طالب دیدار بنایا۔ جمال حسن یوسف پر فقط عاشق زلیخا تھی، تمہارے روئے روشن پر فدا ساری خدائی ہے۔ আমার ভাইরা, দোস্ত আহবাব, ইউসুফ আলাইহিস সালামের রূপে পাগল হয়েছিল মিশরের কয়েকটা মহিলা মাত্র। তারা ফল কাটতে যাইয়া হাত কাটি ফেলছিল, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপের পাগল সাত আসমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপের পাগল সাত জমিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপের পাগল চন্দ্র সূর্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপের পাগল পাহাড় পর্বত। খেয়ালে আরেফাঁ বাশদ মোহাম্মদ, খেয়ালে আরেফাঁ বাশদ মোহাম্মদ, জামালে দিলবরা বাশদ মোহাম্মদ, ফলক রা রূহ জাঁ বাশদ মোহাম্মদ, জমিঁ রা ইজ্জ ও শাঁ বাশদ মোহাম্মদ। আল্লাহু আকবার। এই জন্যই তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা দোনোজনে একটা রেওয়ায়েত করতেছেন, বলতেছেন, আমরা নবী পত্নীগণ যেই দিন আমাদের ঘরে বাতি জ্বালানোর জন্য তৈল থাকতো না, আমরা অন্ধকারের মধ্যে রাত্রি যাপন করতাম। এই অন্ধকার যাপিত রাত্রের মধ্যে যদি আমাদের সেলাই কাজ করার প্রয়োজন হইতো, আমরা সুইচ এবং সুতা নিয়া নবীজির চেহারার সামনে চলে যাইতাম। আল্লাহর হাবিবের চেহারার আলোর মধ্যে বসি সুইচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইয়া সেলাই কাজটা শেষ করে নিয়ে আসতাম। আমার ভাইরা, দোস্ত আহবাব, সম্ভব হইব নি কন না?
সম্ভব হইব নি? 14 তারিখের পূর্ণিমার রাত্রে পরিষ্কার আকাশে মেঘ নাই, পরিষ্কার আকাশে 14 তারিখের পূর্ণিমার রাত্রে যখন আকাশের চন্দ্রটা মাথার উপরে থাকে, এই সময়ের মধ্যে অন্য কোনো আলো না জ্বালাইয়া, কারেন্টের বাতি না জ্বালাইয়া, টর্চ লাইটের আলো না জ্বালাইয়া 14 তারিখের চাঁদের আলোর ভিতরে বসি সুইচের ছিদ্র দিয়ে সুটা ঢুকাইতে পারবেননি? কর আমার ভাইরা দোস্ত আহবাব, তাহলে বোঝা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার আলো 14 তারিখের চাঁদের চেয়েও বেশি। শুধু আমি বলতেছি না, আন জাবির রাদিয়াল্লাহু আনহু কাল কুন্না রাআইনা ইলাল কমরে ফি লাইলাতিল বদরে মাররাতান সুম্মা ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতান ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াউ মিনাল কমর ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা রাদিয়াল্লাহু আন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা 14 তারিখের পূর্ণিমার রাত্রে একবার আকাশের চাঁদের দিকে তাকাইতাম, আরেকবার নবীজির চেহারার দিকে তাকাইতাম। আমি জাবের খোদার কসম করে বলতেছি, আল্লাহর হাবিবের চেহারা মোবারক 14 তারিখের পূর্ণিমার চন্দ্র থেকে কোটি গুণ বেশি সুন্দর, কোটি গুণ বেশি আলোকিত। স্পষ্ট হাদিস আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন, স্পষ্ট হাদিস, যখন অন্ধকার গাঢ় হইত, অন্ধকার যত ঘনীভূত হইত, গাঢ় হইত, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাইটের মতো জ্বলতে থাকতো, লাইটের মতো। আমার ভাইরা দোস্ত আহবাব, এইবার বুঝে থাকলে বলুন না, এই যে 3 নম্বর আসমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হইল, নবীজি বললেন, আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামের আল্লাহ পাকের সৃষ্ট সৌন্দর্যের অর্ধেক দিয়া একা বানাইছেন, তবেও তারপরেও আমাদের নবীর সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালাম থেকে বেশি না কম? বেশি। ইউসুফ আলাইহিস সালামের থেকে কি বেশি? ও ভাইয়েরা দোস্ত আহবাব, এবার জিবরাইল আলাইহিস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লইয়া আস্তে আস্তে উঠলেন কোথায়? চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে যাইয়া দেখে সেখানে আরেকজন আল্লাহর বান্দা এইভাবে শাহেনশাহর মতো বসে রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম কয়, ভাই উনি কে? কয় যে উনার নাম হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, উনি এইখানে কেমনে আইলো হে ইতিহাস জানেননি? কয় না। কয় আমার তুন শুনেন।
ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আসমানে কেমনে গেল? জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তুমি শুনেন, ইদ্রিস আলাইহিস সালাম একটা নেক আমল করছিল, তো আল্লাহ পাক এটার উপরে বেশি খুশি হয়েছে, বেশি খুশি হই জিব্রাইলের ইদ্রিস আলাইহিস সালামের কাছে পাঠাইছে। কয়, জিব্রাইল, আমার নবী ইদ্রিসের তুমি একটা সুসংবাদ দিয়েইও, এখন থেকে মৃত্যু পর্যন্ত আমার নবী ইদ্রিস যত আমল করব সওয়াব পাইব ডবল, সওয়াব পাইব ডবল। আমল একটা, সওয়াব দুইটা। নামাজ পড়ব এক রাকাত, সওয়াব পাইব দুই রাকাতের, সওয়াব পাইব দুই রাকাতের। এক কথায় যা করব সওয়াব ডবল, যা করব সওয়াব ডবল। তুমি একখানা জিব্রাইল, তুমি একখানা যাই ইদ্রিসের এই কথা কই আইও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসি যখন সুসংবাদ এটা শুনাইছে, ইদ্রিস আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামের দড়ি কয়, বস একটা কাম করেন না। কয় কিয়া? কয় জীবনে কয়দিন বাঁচি এটার তো কোনো ঠিক নাই, হায়াতান যে দূরে আছে তার তুনারে কেনা বাড়াই দেন না, তার তুনারে কেনা কি করেন বাড়াই দেন, কয়দিন আছে এটা তো জানি না। তো সোয়াব জন ডবলের অফার আছে, তাহলে আল্লাহর কাছে কই আমার হায়াতানের যা আছে তার তুনার কদ্দুরে একটু বাড়াই দেন। জিবরাইল আলাইহিস সালাম কয়, ভাই ইদ্রিস, এটা আমার দপ্তরের কাজ নয়, এটা আজরাইলের দপ্তরের কাজ। আপনার জন্য এই সুপারিশ করলে আজরাইলে করতে পারে, আমি পারি না। ইদ্রিস আলাইহিস সালাম কয়, ভাই আজরাইলের দপ্তর কোথায়? কয় চতুর্থ আসমানে। কারে কেন লন না আজরাইলের অফিসে, আজরাইলের অফিসে। জিবরাইল আলাইহিস সালাম কয়, কি বিপদেই তেনা পড়লাম, ঠিক আছে উঠেন আমার ডানার উপর। ডানার উপরে উঠাই জিবরাইল আলাইহিস সালামে হযরত ইদ্রিস আলাইহিস সালামের লই গেছে চতুর্থ আসমানে হযরত আজরাইল আলাইহিস সালামের সদর দপ্তরের ফিসে খাড়া করাই। জিবরাইল আলাইহিস সালামে কয়, আপনি ইন্দি খাড়ান, আমি আগে যাই আজরাইলের লগে কথা কই। আজরাইল জিবরাইল আলাইহিস সালামের দেখি কয়, আসসালামু আলাইকুম বস, কি মনে করি আইলেন? জিবরাইল আলাইহিস সালামে পুরা ঘটনা যখন খুলি কইছে, আজরাইল আলাইহিস সালামে কয় যে বস, এখন আল্লাহর নবী ইদ্রিস কোথায়? কয় যে এই তো আমি লগে করি লই আইছি না, তোমার অফিসের হিসকিনারে খাড়া করে থুইছি। এখন আজরাইল আলাইহিস সালামে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জিবরাইল কয় কি আজরাইল তুই ইচ্ছা করলে কে? কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুর তুলিয়ে লেলা, ঘটনা কি? কয় বস, প্রতিদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সকালবেলায় আমার হাতের মধ্যে একটা লিস্টি দে, এই লিস্টের মধ্যে আজকের দিনে আমি কোন কোন মানুষের জান কবজ করমু, হাতের ঠিকানা, হাতের মরণের জায়গা, মরণের টাইম, ব্যাগ লেখি আল্লাহ পাক লিস্টি কেনা মারে দে। আজকে সকালে যেই লিস্টি আমারে আল্লাহ দিছে, লিস্টি এটার মধ্যে আল্লাহর নবী ইদ্রিসের নাম আছে।
আল্লাহর নবী ইদ্রিসের নাম আছে। তবে আমি টেনশনে আছি একটা জিনিস লইয়া। কয়, হেটা কি? কয়, আল্লাহর নবীর নামও লেখা আছে, মরণের টাইমও লেখা আছে, কিন্তু মরণের জায়গাটা লেখা আছে চতুর্থ আসমান। এখন আমি টেনশনে পড়ে রইছি, আল্লাহর নবী এখনও তো দুনিয়াতে, কন্ডে দুনিয়া আর কন্ডে চতুর্থ আসমান, তাহলে টাইম মতো আমি মরণের জায়গায়, রুহ কবজ করার জায়গায় আল্লাহর নবী ইদ্রিসের ফাইতেছেনি, এইটার টেনশনে আমি বড় ফেসে আছি। আল্লাহু আকবার। এখন আমার বুঝে আইছে, ইজা কাতাবাল্লাহু লিরাজুলিন আন ইয়ামুতা বিআরদিন জাআলাল্লাহু লাহু ইলাইহা হাজাতান। আল্লাহ পাক যেই মানুষের জন্য যেই জায়গাতে মরণ লেখি দে, ওই জায়গাতে পৌঁছার জন্য আল্লাহ পাক ব্যবস্থাও তৈয়ার করে দে, ব্যবস্থাও তৈয়ার করে দে। বাস, আপনারে আল্লাহ পাক সুসংবাদ লই ইদ্রিসের কাছে পাঠাইছে, যেন মরণের সংবাদ লই পাঠাইছে। যদি এই সুসংবাদ লই আপনি ইদ্রিসের কাছে ন যাইতেন, তাহলে ইদ্রিসে আপনারে বেড়াই দিত না, আপনিও ইদ্রিসের চতুর্থ আসমানে মরণের জায়গা টানতেন না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, জাগা দুইয়ান, জাগা কোয়ান? দুইয়ান। একখান হইল মরণের জাগা, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আর একখান হইল দফনের জাগা। আমার ভাইরা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। একটা মরণের জায়গা আর একটা দাফনের জায়গা। দুনিয়ার কোনো মানুষ জাগে না, মানুষ জানে না এই দুইটা জায়গা কোথায়, আমার মরণটা কোথায় হবে, আমার দাফনটা কোথায় হবে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মরণের জায়গাটা আল্লাহ পাক ঠিক করি দে, এবং যেখানে মরণ ঠিক করি দে সেখানে পৌঁছানোর ব্যবস্থাও আল্লাহ করি দে। আর দাফনের জায়গাটা আগের থেকে সেট করা আছে। আগের থেকে কখন থেকে? বাচ্চা যখন মায়ের পেটে 3 40 120 দিন পূর্ণ হয়, রুহু আসার আগে আল্লাহ পাকে একজন ফেরেশতা পাঠায়। ফেরেশতারে কয়, ও ফেরেশতা, ও ওলইন গ্রামের অমুকের ছেলে অমুকের বিবির পেটের ভিতরে আমি একটা বনি আদম বানাইতেছি, তুমি একটা কাজ করো, এই বনি আদম ভূমিষ্ঠ হওয়ার পরে 70 বছর বয়সে এন্তেকাল করবে, যেখানে দাফন হবে সেই কবরের জায়গা থেকে এক চিমটি মাটি লইয়া মায়ের পেটের ভিতরে তার নাভির সাথে মিশাইয়া দাও, নাভির সাথে মিশাইয়া দাও। যার নাভির মধ্যে যেই জায়গার মাটি মিশ্রিত আছে সেই জায়গাতে তার দাফন হইতে হবে, কোনো উপায় নাই, সেখানেই তার দাফন হইতে হবে। আল্লাহর হাবিব বলেন, মা মিন মাউলুদিন ইল্লা ওয়া ফি সুররাতিহি মিন তুরবাতিল্লাতি খুলিকা মিনহা হাত্তা ইউদফানা ফিহা ওয়া আনা ওয়া আবু বকরিন ওয়া উমারু খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। অবা হুজুরের লইয়া না এবারে কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহু আকবার। দুই জায়গা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমি, আমার আবু বকর, আমার ওমর, আমরা তিনজন এক মাটির তৈয়ারি, চাইও আমরা তিনজন এক জায়গায় দাফন হব, কারণ যেখান থেকে উৎপত্তি সেখানে বিনাশ, যেখান থেকে উৎপত্তি সেখানে বিনাশ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমরা তিনজন এক মাটির তৈয়ারি, আমরা তিনজন এক জায়গায় দাফন হব। আমার হাজী সাহেব ভাইরা বলেন না, বর্তমানে রওজায়ে আকদসের মধ্যে কবর কয়টা? তিনটা। কার কার? এক নম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বর আবু বকর, তিন নম্বর ওমর রাদিয়াল্লাহু আনহুমা। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই বটগ্রামের হুজুর দামাত বরকাতুহুম তশরিফ আনছেন। হুজুরে আল্লাহর রহমতে আপনাদেরকে এই মূল্যবান নসিহত করবেন এবং আখেরি আপনাদেরকে লইয়া আখেরি দোয়া করবেন। হুজুরের নসিহত শুনি, হুজুরের সাথে দোয়ায় শরিক হই, তারপরে ইনশাল্লাহ সবাই যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুখে একটু।